আজকে আমি বানাবো কদবেল মাখা। আমাদের পাড়ায় প্রতিদিনই বেল মাখা বিক্রি করতে আসে, কিন্তু মাকে যখনই বলি যে বেল মাখা খাবো তখনই মা বলে দেয় না খেতে হবে না, কারণ প্রায় পৌনে পাঁচটা পাঁচটার সময় বেল মাখা বিক্রি করতে আসতো, আর সেই বিকেলে মা কিছুতেই বেল মাখা খেতে দেবে না, তাই খাবো খাবো করেও আর খাওয়া হয়নি। কিন্তু আমি কলেজ যাওয়ার পথে প্রায় অনেক জায়গায় গোটা বেল বিক্রি করতে দেখেছি, তাই দেরি না করে ঝটপট বেলগুলো কিনে নিয়েছি। প্রায় দুই দিন আগে বেলগুলো কিনে এনেছিলাম, আর আজকে সেই বেলগুলো মাখা করছি। প্রথমে আমি বেলগুলো ফাটিয়ে নিয়েছিলাম, তার মধ্যে একটা ছিল পাকা আর একটা ছিল কাঁচা। এরপর আমি কাঁচা লঙ্কা, নুন, সর্ষের তেল, কাসুন্দি, চিনি, লেবু পাতা, কারি পাতা দিয়ে ভালো করে বেলগুলো মেখে নিয়েছি। আর এই দেখো কত সুন্দর লাগছে, দেখেই জিভে জল চলে আসছে। এরপর আমি বেলের বাটির মধ্যে এই মাখা বেলগুলো রেখে দিচ্ছিলাম যাতে এখান থেকে নিয়ে খাওয়া হয়। সত্যি বলতে বেল মাখাটা অনেক বেশি সুস্বাদু হয়েছিল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে, কমেন্ট করে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বাই বাই। কারো জিভে জল এলে আমার কিছু করার নেই।